আসসালামু আলাইকুম, আমি এসেছি সরকারি আশেক মাহমুদ কলেজে। আজ আমি আপনাদের সবার সাথে এই কলেজটি সম্পর্কে সঠিক তথ্য দিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দিব। সরকারি আশেক মাহমুদ কলেজ বাংলাদেশের Jamalpur জেলা সদরে অবস্থিত একটি সরকারি কলেজ। এই কলেজটি আশেক মাহমুদ কলেজ নামে পরিচিত। এটি Jamalpur জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ। সরকারি আশেক মাহমুদ কলেজ উনিশশো ছেচল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে একশো ষাট জন শিক্ষার্থী নিয়ে Jamalpur কলেজ নামে যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাসে তৎকালীন Jamalpur মহকুমা মাদারগঞ্জের আশেক মাহমুদ তালুকদার এর নামে Jamalpur কলেজকে আশেক মাহমুদ কলেজ নামকরণ করা হয়। কলেজটির ভিতরে একটি বিশাল ফুলের বাগান রয়েছে। বসন্তকালে নানা রকমের ফুল এখানে ফুটে। বাগানের কারণে ক্যাম্পাসটি যেমন অপরূপ সৌন্দর্যে পরিণত হয়েছে, ঠিক তেমনি শিক্ষার্থীদেরকে এই বাগানটি বিনোদনের সাথে পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ানো। এটি হলো লাইব্রেরি। নতুন রূপে নতুন সজ্জায় সাজিয়েছে আমাদের আশেক মাহমুদ কলেজের লাইব্রেরি। খুবই চমৎকার শান্তিময় পরিবেশ। রেলিংয়ের কারণে পুকুর পাড় এবং পা পথে হেঁটে যাওয়ার রাস্তাটা খুবই চমৎকার হয়েছে। পুকুরটি নতুন রূপে রূপান্তরিত করা হয়েছে। চারিদিকে পাকা করে বাঁধ দেওয়া হয়েছে এবং বসার জায়গা করেছে দুই মাস বরাবর, আর তিনটি পুকুর ঘাটও করেছে। খুবই চমৎকার পরিবেশ এই পুকুর পাড়ের। এটি হলো কলেজ হস্টেল। যারা দূর দূরান্ত থেকে পড়তে আসেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। ছেলে মেয়ে উভয়ের জন্য আলাদা আলাদা বিল্ডিং নির্মাণ করা হয়েছে, যেন কোনো সমস্যা না হয়। কোনো ঝামেলা ছাড়াই নিশ্চিন্তে নিরাপদে এই হোস্টেলে দূর দূরান্ত থেকে এসে ছেলে মেয়ে উভয়ই থাকতে পারবেন। আয়তনের দিক থেকে রংপুর কারমাইকেল কলেজের পরেই সরকারি আশেক মাহমুদ কলেজের অবস্থান। প্রথম দিকে কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং উনিশশো বিরানব্বই সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। সরকারি আশেক মাহমুদ কলেজে একাদশ শ্রেণী থেকে শুরু করে অনার্স ডিগ্রি এবং মাস্টার্স পর্যন্ত কোর্স রয়েছে। সরকারি আশেক মাহমুদ কলেজে চারটি ভবন সহ একটি দ্বিতল মিলনায়তন, মসজিদ, কম্পিউটার ল্যাব, মুক্ত মঞ্চ ও খেলার মাঠ রয়েছে। এরকম আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও এবং বিভিন্ন লোকেশনের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুককে ফলো দিয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।